আসসালামু আলাইকুম। ঘটনাক্রমে আমি গত দুই থেকে তিন দিন ধরে আমি নারীদের বিপক্ষে ভিডিও তৈরি করতেছি, আর সেই ভিডিও সাপেক্ষে যদি আমার কথা বলতে হয় আরও কথা বলাটা দরকার, প্রুফ দেওয়া দরকার। সো আজকে সেই প্রুফের আরও একটি কনসেপ্ট নিয়ে এসেছি, যেখানে মাকে রাখতে চায় ছেলে, ছেলেকে বাধা দেয় বউ যে তোমার মাকে রাখা যাবে না বাসায়। ছেলে থাকে চট্টগ্রাম, মেয়ের বাড়ি ফরিদপুর এবং মেয়ের বিয়ে হয়েছে গোপালগঞ্জ। কথাটা দেখতে অনেক সুন্দর হলেও একটু এদিক সেদিক তো আছে। ছেলে তার মাকে প্রচণ্ড ভালোবাসে, একটা ছেলে তার মার গর্ভ থেকেই আসে, সো অবশ্যই ভালোবাসতেই পারে। কিন্তু মেয়ে তো আর তার মার গর্ভ থেকে আসে নাই, তাহলে তো বোন হতো, সেটা তো অন্য মায়ের গর্ভ থেকে এসেছে। আর অন্য মায়ের গর্ভ থেকে এসেছে দেখেই সে একটু লোভী, একটু স্বর্ণ লোভী, একটু টাকার লোভী, একটু সুখের লোভী এবং একটু জানোয়ার টাইপের লোভী। সেজন্য সে পুরুষের সাথে বিয়ের ছয় মাস পর থেকে প্রচণ্ড পরিমাণ খারাপ আচরণ করে। দিনে দিনে প্রতিদিনই বলতে থাকে যে মাকে বিদায় করো, মাকে বিদায় করো। কিন্তু দুঃখের বিষয় হলো এটা, মাকে বিদায় করা আর হলো না। পরবশে ছেলেই মাকে এবং বউকে রেখে নিজেই বিদায় নিল। কারণ কষ্ট যতটাই হোক না কেন, একটা নারী একটা পুরুষকে কতটা যন্ত্রণা দিতে পারে, সেই পুরুষের ব্রেনটা খুলে যদি দেখা যাইত তাহলে বুঝতে পারতো যে নারী পুরুষটিকে কত যন্ত্রণা দেয়। সেজন্য আমি মনে করি পুরুষ এখন থেকে স্টেট হইতে হবে, ভালো হইতে হবে, শক্ত হইতে হবে, না হলে এই সব নারীর কারণে পুরুষের নির্মম ইতিহাস রচিত হবে। যে রচিত হয়েছে আজকে বাংলাদেশের এক RAB কর্মকর্তা কি করেছে, নিজে আত্মহত্যা করেছে, নিজের দেওয়া পিস্তল থেকে গুলি করে নিজেই মারা গেছে। লিখে রেখে গিয়েছে, আমার মৃত্যুর জন্য না দায় বউ না দায় মা, আমি দুইজনকে কাউকে ভালো রাখতে পারিনি। আর স্পষ্ট করে গিয়েছে, স্বর্ণ দিয়ে গেলাম বউকে, ভালো থেকো স্বর্ণ নিয়ে সংসার করো, ওই জায়গার ভিতরে ঢুকাইয়া রাইখো। আর মাকে বলে গেল, তোদের ছোট ভাইদের কাছে রেখে গেলাম, যত্ন রেখো। আর বোনকে বলে গেল, তুমি সবাইকে সবকিছু ঠিক মতন ভাগ করে দিও। আমি এত অপক অভাগা, আমার মাকে আমি রাখতে পারছি না, কারণ আমার বউ আমার মায়ের গায়ে হাত তুলেছে। আমি লজ্জিত, আমার এই চেহারা, আমার এই চরিত্র আমি আমার মায়ের সামনে তুলে ধরতে পারতেছি না। যে মা আমাকে এত বছর লালন পালন করেছে, সেই মায়ের কাছে আমি আজকে নিঃস্ব। আমার বউ আমাকে আঘাত করেছে, আমার মাকে আঘাত করেছে, আমি আমার মার সামনে যেতে পারবো না।
সো আজকের এই জায়গা থেকে আমরা কি শিখতে পেরেছি? শিখতে পেরেছি নারী ইজ লুবি। আবারও বলছি, নারী লুভি আর নারী লুভি লুভি লুভি। লুভি নারীদেরকে বিয়ে করা থেকে বিরত থাকুন। এই নারীর আর কোনোদিন যেন বিয়ে না হয়, স্বর্ণ নিয়ে সারা জীবন সুখে থাকতে পারে, সেটাই কিন্তু বাস্তব তার জীবন হোক। নারী লোভী।